সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে দুইটা ভিন্ন সংখ্যা পদ্ধতির বিয়োগফল কীভাবে টুস কমপ্লিমেন্ট পদ্ধতি ব্যবহার করে সহজে বের করা যায়, আমি আজকে এই জিনিসটা দেখাবো। তো এখানে আমরা দেখছি যে একটা ডেসিমেল সংখ্যা আর এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা। তা আমার যেটা অভিমত সেটা হচ্ছে, প্রথমেই এই অক্টাল সংখ্যাটাকে ডেসিমেল বানাই নেব, তাতে আমি বুঝতে পারবো যে কোনটা সংখ্যাটা বড় কোনটা ছোট। তাহলে আমরা এখানে ফোরটি ফাইভ আছে, এই ফোরটি ফাইভকে আমরা কি করব, ফোরটি ফাইভকে অক্টাল আছে এটাকে আমরা ডেসিমেল বানাই নেব। তো ফোর গুণ এইট আমরা এরকম ফাইভ গুণ এইট পাওয়ার দেবো জিরো, এটা ওয়ান, এরকম দিলে এখানে কিন্তু ফোর গুণ এইট প্লাস হচ্ছে ফাইভ গুণ ওয়ান, তার মানে চারটা বত্রিশ আর পাঁচ সাঁইত্রিশ হবে। তো এটা কিন্তু ডেসিমেল হয়ে গেল। তার মানে হচ্ছে এই যে পঞ্চাশ, এটা থেকে বিয়োগ করবো হচ্ছে আমরা হচ্ছে সাঁইত্রিশ, দুইটা যদি ডেসিমেল হয়ে যায় তাহলে পঞ্চাশ মাইনাস এখানে আমরা প্লাস করব মাইনাস সাঁইত্রিশ। তো এখন আমার কাজ হচ্ছে এই যে পঞ্চাশ, এই পঞ্চাশের প্রথমে বাইনারি বের করা। পঞ্চাশের বাইনারি আমরা বিভিন্নভাবে বের করতে পারি। তার মধ্যে আমরা এখানে যে পঞ্চাশ আমরা এটা করতে পারি যে পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে যেটা হয় পঁচিশ দুগুণে পঞ্চাশ, হাতে থাকে হচ্ছে এখানে জিরো, আবার দুই দ্বারা ভাগ করলে বারো দুগুণে চব্বিশ, হাতে থাকে এক, দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণে বারো জিরো হয়, দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয় এখানে হয় জিরো, সেম এখানে দুই দ্বারা ভাগ করলে এক এখানে এক হয়, দুই দ্বারা ভাগ করলে এখানে হয় জিরো, এটা one, double one double zero one zero. তাহলে আমাদের এখানে যে পঞ্চাশ, পঞ্চাশ এর যে বাইনারি, সেই বাইনারি আমরা পেয়ে গেলাম। বাইনারি পেলাম কত? বাইনারি পেলাম হচ্ছে one double one double zero one zero, double one double zero one zero. তো এখন আমাদের কিন্তু এই যে আমাদের যে কম্পিউটার যে হিসাব নিকাশ করে, অর্থাৎ টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে যে বিয়োগফলটা বেরোবে, এখানে কিন্তু আমাদের যে কম্পিউটার রেজিস্টার সেটা কিন্তু আট বিটের রেজিস্টার হিসেবে আমরা এখানে গণ্য করব। আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি বিট হতে পারে, বিভিন্ন ধরনের রেজিস্টার আছে, বাট আমরা এখানে আট বিট, আমাদের যেহেতু এখানে ছয় বিট হয়েছে তাহলে আরও দুটো শূন্য দিয়ে আট বিট পূর্ণ করব। সেম আমরা এখানে এই ফোরটি ফাইভকে যেহেতু পাইলাম এখানে হিসাব করে থার্টি সেভেন, এখানে ফোরটি ফাইভও লিখতে পারি, তো বেস বেস দিতে হবে তখন এইট, আর থার্টি সেভেন দিলে এখানে ডেসিমাল, তাহলে এতের বাইনারি হবে কত? দেখো এখানে এই থার্টি সেভেন, সরি ফোরটি, এখানে ফোরটি ফাইভ, এটা অক্টালে ছিল ফোরটি ফাইভ। ফোর মানে কিন্তু ওয়ান জিরো জিরো আর ফাইভ মানে ওয়ান জিরো ওয়ান। আমরা যে ফোর টু ওয়ানের যে কোডটা আছে সেটা ব্যবহার করে করতে পারি। তাহলে এখানে আমরা এখানে double one double zero one zero one, one double zero one zero one এটা পাবো। আর দুইটা আগে শূন্য দিয়ে আমরা আট বিট পূর্ণ করব। এবার যেহেতু আমার এই থার্টি সেভেন এর আগে আমার মাইনাস চিহ্ন আছে, এই যে, তাহলে এটাকে নেগেটিভ করতে হবে। তো নেগেটিভ করার জন্য আমার কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে দুইয়ের পরিপূরক করতে হবে আর কি। তো এটা সিস্টেম হচ্ছে থার্টি সেভেনের আগে একের পরিপূরক করব, এর ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, একের পরিপূরক করতে হবে আগে, এরপরে পরিপূরক, এরপর আমার কি করতে হবে, এর এক যোগ করলে দুইয়ের পরিপূরক হবে। তো এটাকে একের পরিপূরক করলে ডাবল জিরো আছে, এখানে ডাবল ওয়ান হবে, অর্থাৎ যে যে বিট আছে জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে, এখানে ডাবল জিরো আছে ডাবল ওয়ান হবে, আর ওয়ান জিরো ওয়ান আছে জিরো ওয়ান জিরো হবে। তো এই থার্টি সেভেনের দুইয়ের পরিপূরক কী হবে, দুইয়ের পরিপূরক হবে হচ্ছে এই যে একের পরিপূরক double one zero double one zero one zero, এর সাথে ওয়ান যোগ হবে। তো ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, এখানে আছে ওয়ান, হাতে কিছু থাকবে না, zero double one zero double one. এটা আমরা কিন্তু এটা মাইনাস থার্টি সেভেন, এটা এই মানটা কিন্তু দুইয়ের পরিপূরক করা মানে হচ্ছে মাইনাস থার্টি সেভেন হবে। তো আমরা এখানে কি পেলাম, ফিফটি সমান পেলাম হচ্ছে এই যে এই মানটা, এখানে double zero double one double zero one zero, আর মাইনাস থার্টি সেভেন এটা সমান পেলাম হচ্ছে এখানে হচ্ছে এটা, অর্থাৎ ডাবল ওয়ান জিরো, আমার এখানে one one zero one one. এই মানটা এখন আমরা কিন্তু যোগ করব, এই যোগ করলাম। তাহলে এখানে জিরো আর ওয়ান যোগ করলে কত হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, হাতে ওয়ান, এই যে হাতে ওয়ান, হাতের ওয়ান আর দুটো জিরো যোগ করলে ওয়ান, এখানে ওয়ান হবে, ওয়ান আর ওয়ান যোগ করলে এখানে জিরো হবে, হাতে ওয়ান, সে ওয়ান আর এই ওয়ান যোগ করলে জিরো, হাতে ওয়ান, সে ওয়ান আর এই ওয়ান যোগ করলে জিরো, হাতে ওয়ান, সে ওয়ান আর এই ওয়ান যোগ করলে জিরো, হাতে ওয়ান। এখন আমরা দেখছি যে আমাদের রেজিস্টার কিন্তু আট বিটের, তো আট বিটটা হয় এই পর্যন্ত, এই পর্যন্ত, এটা হচ্ছে নবম নম্বর বিট। তাহলে এটা হবে কি ওভারফ্লো, ও এফ ওভারফ্লো। তো ওভারফ্লো মানে এটা আমাদের রেজিস্টার থেকে বের হয়ে যাবে। তো এই যে মানটা ডাবল ওয়ান জিরো ওয়ান, এটা কত হয়, এটা ডেসিমেলে, এটা ডেসিমেলে হবে হচ্ছে এই যে এখানে থ্রি আর এটা হচ্ছে ওয়ান, থার্টিন, এটাও হবে থার্টিন। অর্থাৎ এটা যদি আমরা এই ওয়ান চিন্তা করি যে ওয়ান, এটা হচ্ছে টু, তো যেহেতু জিরো তো এটা আমরা কাউন্ট করবো না টুটা, এটা হচ্ছে ফোর আর এটা হচ্ছে এইট, তাহলে আমরা এই টুটা কাউন্ট করবো না, জিরো। তাহলে আট আর চার বারো আর এক তেরো, তাহলে আমরা বলতে পারি অতএব এই চারটা zero double one zero one এর দশমিক সমতুল্য মান, দশমিক সমতুল্য মান সমতুল্য মান হচ্ছে কত? থার্টিন। তাহলে আমার দশমিক সমতুল্য মান কত? থার্টিন। তাহলে আমার দশমিক সমতুল্য মান যদি থার্টিন হয় তাহলে আমার অ্যান্সার হবে কত? থার্টিন। অ্যান্সারটা অর্থাৎ পঞ্চাশ থেকে পঞ্চাশ ডেসিমেলে আর অক্টালে হচ্ছে ফোরটি ফাইভ, এই দুটার যে বিয়োগফল সেই বিয়োগফলটা আমার যদি আমি ডেসিমেলে চিন্তা করি তাহলে অ্যান্সার হবে কত? থার্টিন। আচ্ছা, তো বন্ধুরা এরকম যে ভিডিওগুলো খুবই দরকারি, ইসেন্সিয়াল, বিশেষ করে যারা ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট ই আসো, শিক্ষার্থী আসো, একাদশ দ্বাদশ চব্বিশ দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা এ ধরনের আরও ভিডিও পেতে হলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর কোন ধরনের ভিডিও তোমরা পেতে চাও, কোন ধরনের সমস্যার তোমরা সমাধান পেতে চাও, আমাকে তুমি কমেন্টসে জানাও, আমি তোমাকে অবশ্যই ভিডিও করে তোমাকে আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।